আরে ভাই কি পরিমাণ অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে, আজকের এই ভিডিও না দেখলে বুঝবেন না। প্রতিটা বাইকে আছে অফার, ফ্রি বাইকের যত আছে, ফ্রি বাইকের লাইভ কিন্তু আজকে কেউ মিস করবে না। আজকে শুধু পঞ্চাশ করে দিলাম, কোনো কথা হবে না ভাই, শুধু দাম হবে গাড়ি পঞ্চাশ হাজার করে দিচ্ছি, পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার পঁচিশ পঁচিশ। আজকে রানার নেন ভাই চিতা শুধু পঁয়ত্রিশ হাজার করে দিচ্ছে না, মাহিন্দ্রা এখানে শুধু আটত্রিশ হাজার টাকায় মাহিন্দ্রা, সাতাশ হাজার টাকায় আজকে হিরো স্প্লেন্ডার প্লাস তিরিশ হাজার করে দিলাম ভাই। বুলেট পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, আজকে চব্বিশ হাজার চব্বিশ হাজার নেন ভাই, এটাও চব্বিশ করে দিছি, এটাও চব্বিশ করে দিছি। মাইলেজের রাজা যাকে বলা হয় আড়াইশ হাজার টাকায়, ছাব্বিশ ছাব্বিশ, আজকে শুধু আটত্রিশ হাজার টাকায় স্কুটি করে দিচ্ছি। অল্প টাকায় এন্টেসারের ফিল যারা চাচ্ছেন শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আইসম্যান পেয়ে যাবেন অফার প্রাইস শুধু আটচল্লিশ হাজার টাকায়, বাজাজ প্লাটিনা পেয়ে যাবেন শুধু আটান্ন হাজার টাকায়, এখানে আটান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্রো, এখানে বিয়াল্লিশ হাজার টাকায় আজকে প্লাটিনা। এই দিক দেখেন ভাই, আজকে ম্যাকজেট ডাবল ডিস্ক ম্যাকজেট দুইটা পঞ্চান্ন পঞ্চান্ন। এখানে সুজুকি জিক্সার এক লক্ষ বিশে জিক্সার, এক লক্ষ পাঁচে জিক্সার, পঁচানব্বইতে রানার বোল্ট, পঁচানব্বইতে রানার বোল্ট, পঁচানব্বইতে রানার বোল্ট, এখানে নব্বই হাজার টাকায় আজকে রানার বোল্ট, এখানে পঁচানব্বই হাজার টাকায় রানার বোল্ট। আজকে শুধু নব্বই হাজার টাকায় হন্ডা হর্নেট, এক লক্ষ বারোতে ফোরভি, এক লক্ষ পনেরো হাজার টাকায় টিপটপ কন্ডিশনের ফোরভি। সিআর জেড দিব আজকে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় সিআর জেড। জান আজকে এক লক্ষ তিন করে দিলাম, এটা শুধু এক লক্ষ তিন হাজার টাকায় সিআর জেড, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এস এফ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় এস এফ, এখানে এক লক্ষ দশে এস এফ। এই দিক দেখেন ভাই, কালেকশন মাত্র শুরু, একের পর এক কালেকশন ঢুকতেছে, নতুন কালেকশন। পঁয়ষট্টি হাজার টাকা আজকে লিফান কেপিআর, ইয়া আজকে লঞ্চিং জিপি পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকা লঞ্চিং জিপি, পঁচাত্তর হাজার টাকা ইয়ামা ফেজার, চল্লিশ হাজার টাকা এক্সেল, এখানে সত্তর হাজার টাকায় ভার্সন টু, পঁচাত্তর হাজার টাকা ভার্সন টু, আজকে আটান্ন হাজার টাকা এখানে ভার্সন টু, এখানে পঞ্চাশ হাজার টাকা নাইট রেটার, পাঁচচল্লিশে নাইট রেটার, রোডমাস্টার রেপিডু পঁয়ষট্টিতে রোডমাস্টার রেপিডু, বাষট্টিতে রোডমাস্টার রেপিডু, সেলফ স্টারের টার্বো পেয়ে যাবেন শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। নিত্য নতুন কালেকশনে কিন্তু ভরে যাচ্ছে সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন ভাই পাঁচচল্লিশে হাঙ্ক, এখানে ডাবল ডিক্সের হাঙ্ক শুধু আটান্ন হাজার টাকায়, এখানে পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে স্পার্ক। এখানে দেখেন ভাই আজকে নিলে আর কেস শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় আর কেস, পাঁচচল্লিশে নাম্বার করে আর কেস, পাঁচচল্লিশে নাম্বার করে আর কেস, পাঁচচল্লিশে নাম্বার করে আর কেস, আজকে বান্ন হাজার টাকা আর কেস, এখানে বান্ন হাজার টাকা আর কেস, এখানে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আর কে এস, এখানে পঁয়ষট্টি হাজার টাকা টিপটপ কন্ডিশনের আর কেস, এখানে শুধু আটত্রিশ হাজার টাকা আজকে হাউজিং কেবল ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান পঁয়ষট্টি হাজার টাকায়, ষাট হাজার টাকা ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, পঁচাত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, ষাট হাজার টাকা আজকে ইগনিটর। এদিক দেখেন ভাই অ্যাপাচি আরটিআর শুধু পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাশিতে অ্যাপাচি আরটিআর, আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্ক কিন্তু পেয়ে গেল, ডাবল ডিস্ক তিনটেই। সাতষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর, আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার টাকা আজকে অ্যাপাচি আরটিআর। এইখানে দেখেন ভাই বাষট্টিতে আরটিআর, পঁয়ষট্টিতে আরটিআর। পালসার দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের পালসার। এখানে দেখেন ভাই সত্তর হাজার টাকা আজকে পালসার, এখানে বাষট্টিতে পালসার, এখানে আটষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁচাত্তর হাজার টাকায় ভাই ডিজিটাল নাম্বার করা পালসার যাদের লাগবে।
যোগাযোগ করতে হবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মিনি পালসার আজকের অফার এটা আটচল্লিশ হাজার টাকায়, যান আজকে পাঁচচল্লিশ করে দিছি ভাই, আটচল্লিশ হাজার টাকায়। আরো একটা টিভিএস মেট্রো শুধু আটচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার, আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার। ভাই এই বাইকগুলো যাদের লাগবে যাদের লাগবে চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. আর যারা অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।